অবশেষে কিছুটা হলেও জল গলেছে। জরুরি পরিষেবার আওতায় যেমন কাঁচা সবজি, ফল, ওষুধ, দুধ বোঝাই লরিগুলোকে ছাড়তে শুরু করেছে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কুলটি থানা এবং কুলটি ট্রাফিক পুলিশ। এই নিয়ে আবার নিরসার প্রাক্তন বিধায়ক বলছেন, রোড জ্যাম করে কিছু হয় না, এটা পশ্চিমবঙ্গ সরকারের পাগলামি, তাছাড়া আর কিছু নয়। আমরা শুনে নেব প্রাক্তন নিরসার বিধায়ক অরূপ চ্যাটার্জি কি বললেন। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
শুধু খালি নামে ভিটাডুবি ভিটা জায়গা। পরে পরে। পুরো চেকিং টিমটাকে ডেকে নেন, যারা আছে ওদের দায়িত্ব এটা আছে। এবার বাত রোকো। এই পুরো পার্টি চলে আসেন, যারা চেকিং করতে আসছেন ওগুলো কই? সবাইকে ডাকেন।
अरे वो क्या बोलता है उसको, जो
क्या है?
वही सब।
सब लड़का लोग को लेके आइए ना, चलान।
রয়েছে বর্ডার সিল, তারপরে কিছু গাড়ি এখন ছাড়ার সিদ্ধান্ত, কোন কোন গাড়ি ছাড়া হচ্ছে স্যার?
না, ওটা যেহেতু পূর্ব মেদিনীপুরের দিকে বন্যা আছে, যদি ওটা ক্লিয়ার হয়ে যায় আমরা পাবো ইনফরমেশন, তারপরে আমরা ছাড়বো।
না, এখন দেখা যাচ্ছে স্যার কিছু কিছু গাড়ি ছাড়া হচ্ছে, সেগুলো কোন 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 গাড়ি?
না, সেগুলো পেরিসেবল যেগুলো আছে ওগুলো ছাড়া হচ্ছে।
এটা কি মানে 3 দিনের যে সিল যেটা নির্দেশ সেটা স্যার?
না, সে এরকম কিছু নেই এখন অবধি কোনো কনফার্মেশন। ঠিক সতীশ।
আপনার নাম?
সেটা বন্ধ করে দিয়েছে, কি বলবেন এ ব্যাপারে?
না দেখুন, যদি ডিভিসি জোর করে জল খুলেছে বা সাজিশে তার জল খুলেছে, এখানে সব গেটগুলো খুলেছে, তো তার জন্য ডিভিসির সাথে লড়াই করুক, মানে ঝাড়খণ্ডের লোকের সাথে, এইখানকার মানুষের সাথে লড়াই করে কী লাভ? আর রোড জাম করে কি ফায়দা হবে? যেটা সবজি আছে, ফল আছে, এমন অনেক জিনিস আছে যেগুলো এগুলো কলকাতা থেকে নিয়ে পুরো বেঙ্গলে সাপ্লাই হয়, ওইগুলো বন্ধ হয়ে গেছে।
তো একাধিক আমরা দেখছি যে কাঁচা মাছ যেটা আপনার কাঁচা সবজি যেটাকে বলবো, কাঁচা ফল বা যেগুলো প্রচুর গাড়ি আসছে ঝাড়খন্ড থেকে আমাদের বেঙ্গলোর আসে, সেক্ষেত্রে গাড়িগুলোকে আটকে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে আপনি
তো এটা তো বলছি যে ওনাদের পাগলামি এটা বেঙ্গল সরকারের, যে মানে রোড ব্লক করে কোনো সলিউশন হয় না। যে ডিভিসি বদমাশি করেছে তো ডিভিসির খিলাফে লড়াই করুক, কেন্দ্র সরকারের খিলাফে লড়াই করুক, আমরা সাথে আছি।
তো ডিভিসি অফিসটা অ্যাকচুয়াল হচ্ছে কলকাতা, সেখানে ও না করে বর্ডারটা ব্লক করেছে।
এটা দেখুন, জিনিসটাকে ডাইভার্ট করার ব্যাপার হচ্ছে, মানে যে ডাক্তারের আন্দোলন চলছিল লাগাতার, যে ডাক্তারদের আন্দোলন চলছিল, মানুষের যে আক্রোশটা আছে ওই আক্রোশটাকে অন্যদিকে ডাইভার্ট করে জিনিসটা নিয়ে যাওয়া হয়েছে।
মানে কীরকম ডাইভার্ট, কীরকম ডাইভার্টটা? মানে তা আপনি এটা বলতে চাইছেন যে ডাক্তার যে আন্দোলন চলছিল সেটাকে ডাইভার্ট করার জন্য এটাকে একটা ম্যানমেড, মানে যেটা মমতা ব্যানার্জি বলেছেন ম্যানমেড বন্যা।
নিশ্চয়ই নিশ্চয়ই। দেখুন, ম্যান মেড কোনো বন্যা হয় না, এখানে প্রচণ্ডভাবে বৃষ্টি হয়েছে আর তার জন্যেই ডিভিসির গেট খোলা হয়েছে।
হ্যাঁ।
আমার মনে হয় না কেউ সাজিশ করে বেঙ্গলে বার।
এখন দেখা যাচ্ছে কি বাঙ্গাল থেকে যে গাড়ি আসছে।